শেষ দুর্নীতি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের জাররিত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা ও মহালাকার সাথে যারা জড়িত অমিলম্বে তাদের গ্রেপ্তার কর আইনের আওতায় নিয়ে হবে সম্মানিত ভাই ও বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মহসিলের প্রধান হচ্ছে যদি সিরাদের মাধ্যমে দেশ পরিচালিত হয় ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা সরকারের কাছে প্রত্যাহান জানাতে চাই মানুষের চোরের খি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে এক সুন্দর সোনালী বাংলা তৈরি করার জানিয়ে আমার কথা শেষ করছে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ঢাকা মহানগরী লক্ষিণ জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার